সম্মানিত সেক্রেটারি জেনারেল, খুলনা ৫ আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম ঠিক মতো পৌঁছায় নাই, আমার গলার আওয়াজ কম।
ওই সামনে থেকে বল। ও ভাই বল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই আপনারা আল্লাহর প্রতি ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামীর গোলাপগঞ্জ উপজেলা উদ্যোগে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি এবং আপনারা দেখছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের ইসলামী আন্দোলনের তারুণ্যের উদীয়মান সংগ্রামী প্রতীক, এই আসনে আমাদের মনোনীত প্রার্থী ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের আমির, আমাদের উত্তরের আমির এবং নির্বাহী পরিষদের সংগ্রামী সদস্য জননেতা মোহাম্মদ সেলিমউদ্দিন, আমাদের জেলা আমির হাবিবুর রহমান ভাই আছেন এবং অন্যান্য অনেক জেলা এবং উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, অনেক সুধীবৃন্দ এবং আমার প্রিয় দিনী ভাইরা, আল্লাহ শুকরিয়া আপনাদেরকে নিয়ে আবারও আদায় করছি যে এটা সঠিক যে বিয়ানী বাজার থেকে আসলাম, এটা হলো গোলাপগঞ্জ। আমি গোলাপগঞ্জ ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব রাহিমাহুল্লাহ, ওনার বাড়ি তো এই একই আসনের মধ্যে ছিল। ওই সময়ে প্রথম থেকেই মানে এই গোলাপগঞ্জ একটা উপজেলা, ভালো জায়গা, ওই সময় আমাদের জানা এবং এই এলাকার প্রতি একটা আগ্রহ ওই সময় আমাদের তৈরি হলো। আমার অন্তত আমি ভুল করে গোপালগঞ্জ বলতাম, লেখা হতো, বলা হতো, বলতে বাড়ি কোথায় গোলাপগঞ্জ, আবার বলে কি গোপালগঞ্জ, মানে গোলাপ গোপাল হয়ে যেত।
তো এখন খুব খেয়াল টেয়াল করে আমি গোপালকে গোলাপ বলা শিখলাম, যে এটা গোলাপ, গোলাপগঞ্জ। তো আল্লাহ তাআলা সেখানে আমাকে আসবার এবং আপনাদের সঙ্গে আজকের এই সুন্দর সমাবেশে মিলিত হওয়ার অনেক দায়িত্বশীল, অনেক মুরব্বী ওলামায়ে কেরাম এখানে আছেন। আপনাদের এই ময়দানে নির্বাচনী কাজের একটা অভিজ্ঞতা আমার জানবার সুযোগ হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমি কিছু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি, আপনাদের দেখে খুবই ভালো লাগছে। এই সুন্দর সন্ধ্যায় চমৎকার পরিবেশে এই আয়োজনে যারা এসেছেন তাদের সকলকে নিয়ে মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে এই তৌফিক দিয়েছেন, আল্লাহর কাছে সবাই আমরা আরেকবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাইক্রোফোনটা বোধহয় কাজ করে না।
জি, এই সাইডে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এটা সরাই দিলেই বরং ভালো, এটা ডিস্টার্ব হয় মাঝে মাঝে দিকে যখন সরে যায় তখন শব্দটা আর শোনা যায় না। এটা নামায় রাখে, এটা নামায় রাখে। তো আমি সেলিম ভাই বললেন আমরা মহানগরীতে আরেকটা প্রোগ্রাম আছে এশা, তারপরে ফ্লাইট ধরা। আমরা দোয়া করবেন, দু চারটি কথা আপনাদের ক্ষেত্রে আমি বলার চেষ্টা করব। আগামী জাতীয় নির্বাচনটা কিন্তু আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পরে যে সুযোগটা আল্লাহ তৈরি করে দিয়েছেন, এটা মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা বিরাট নিয়ামত, আলহামদুলিল্লাহ। এই সুযোগের, এই নিয়ামতের সদ্ব্যবহার আমরা যদি করতে না পারি, আমরাও চরম বিবেকের দংশনে দংশিত হব। জাতির কাছে, উম্মার কাছে বড় অপরাধী হিসেবে আমরা কিন্তু অপরাধীর কাঠ গড়ায় দণ্ডায়মান হব। মহান আল্লাহ তাআলার কাছ থেকে অনেক নিয়ামত থেকে আল্লাহ না করুক আমরা বঞ্চিত হতে পারি। আল্লাহ তাআলা কোরআনে এই কথা বলেছেন না, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম। যদি আমরা আল্লাহর কোন নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ বলছেন সেই নিয়ামতকে আমি তোমার আরো বাড়িয়ে দেব।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলবেন না? এই নিয়ামত যা দিয়েছেন, এই রাজনৈতিক পরিবর্তনের যে ইতিহাস, যে ঘটনা বলবেন, যে বিস্ময়কর, অভাবনীয়, অসাধারণ যে রাজনৈতিক ইতিহাস 24শে জুলাই অভ্যুত্থানে আমাদের সোনার ছেলেরা রক্ত দিয়ে সৃষ্টি করলো, এটা কি আল্লাহর বিরাট নিয়ামত না? আমরা কি কল্পনা করতে পেরেছি?
জি।
এই অত্যাচারী জালিম ফ্যাসিস্ট একদিন আগেও আমরা কল্পনা করিনি জনতার উত্তাল আন্দোলনের মুখে তারা পালিয়ে দিল্লিতে, ভারতে পালিয়ে যাবে। এটা কি আমরা বুঝতে পেরেছি?
জি না।
আমরা বুঝতে পারি। আমরা চিন্তা করতাম যে অত্যাচারী শাসকের হয়তো একদিন পতন হবে। যেভাবে শত শত মানুষকে খুন করছে, হত্যা করছে, আলেম ওলামা নিরপরাধ নেক মানুষকে ফাঁসিতে ঝুলে হত্যা করছে, জামাত ইসলামী শুধু নয়, তার অত্যাচারের হাত যায় নাই এমন কোন মানুষ যারা সৎ, যারা অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সকলেই কিন্তু তারা এই নির্যাতিত হয়েছে ফ্যাসিস্টের হাতে।
ঠিক।
কওমি আলেম, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, পীর বলেন, দাড়িওয়ালা টুপিয়া বলেন, বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র ছাত্রী কেউই এদের হাত থেকে কিন্তু নির্যাতন থেকে বাঁচতে পারে।
ঠিক।
এবং বাংলাদেশের যারাই আওয়ামী ফ্যাসিবাদের বিরোধিতা করেছে, গণতন্ত্র, ভোটাধিকার, রাজনৈতিক অধিকার, ইসলামী মূল্যবোধ, জাতিসত্তা, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কণ্ঠস্বর উচ্চকিত করেছে, লুটপাট, বিদেশে টাকা পাচার, দুর্নীতি, দলীয়করণ, সাংবিধানিক, রাজনৈতিক বিচার ব্যবস্থা সবকিছু যারা তছনছ করেছে, এর বিরুদ্ধে যারাই কথা বলেছে তার উপরে সব তাদের হাত বাড়িয়ে এবং মামলা, ক্রসফায়ার, রিমান্ড, আয়নাঘর, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ব্যবসায় নিরাপদ জীবনে বাড়ি ঘরে কাউকে থাকতে দেয় নাই, সব তছনছ করে দিয়েছে এই 17টা বছর। কত মানুষ যে কারাগারে গিয়েছে, বড় বড় আলেমরা তারা সব কারাগারে আমরা দেখেছি, জেলখানায় সব এক জায়গায় হয়েছে। বৃদ্ধ হাঁটতে পারে না, চলতে পারে না, তাদেরকে সব দিয়েছে। তো আমরা মনে করতাম যে এত বড় জালেম এই অত্যাচারী শাসকের পতন একদিন হবে, কবে হবে আমরা বুঝতে পারতাম না, কখন হবে, কিভাবে হবে। অনেকে আপনাদের হয়তো বলতো, আমাদের বলতো যে তোমরা যে এত আন্দোলন করো, 14, 18, 24, 15 বছরের তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারে না, মানুষ ভোট বর্জন করেছে, ভোট কেন্দ্রে মানুষ যায় নাই, কুকুর আর পুলিশ বসে আছে, কি বলেন ঠিক কিনা?
ঠিক। ঠিক।
নিজেরা সাজিয়ে পাঠিয়ে দিল্লির প্রেসক্রিপশনে তারা সাজিয়ে বারবার ক্ষমতায় এসেছে। আমরা মনে করতাম আন্দোলন করে ওদেরকে ব্যর্থ করা গেল না, পতন করানো গেল না, বারবার ব্যর্থ হয়েছে। এই জন্য মানুষ হতাশ হয়ে অনেকে বলতো এ মরে না যাওয়া পর্যন্ত বিদায় হবে না, অনেকে হতাশে সে কথা বলতো, কিন্তু মহান আল্লাহ তাআলার কি ইচ্ছা, আমরা যা ভাবি তা হয় না, আল্লাহর যা ইচ্ছা তাই হয়।
ঠিক। ঠিক। ঠিক।
ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ কি চাইলেন? ওর মৃত্যু এখন দরকার নাই, ওকে জীবিত রেখে তিলে তিলে উপলব্ধি করতে হবে যে আমি কি অপরাধ করি। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখে শিক্ষা দিয়েছেন।
ঠিক।
নিরীহ নিরপরাধ মানুষের উপরে অত্যাচারের স্টিম রুলার চালিয়ে ফাঁসিতে ঝুলিয়ে আল্লাহর ওলিদেরকে হত্যা করলে তিলে তিলে কি যন্ত্রণা ভোগ করতে হয়, বেঁচে থেকে সেটা দেখে যাও। মরে গেলে তো দেখতে পারতো না।
জি না।
এই জ্বালা কি সহ্য হতো?
জি না।
কি জ্বালা! আমি তখন জেলে। আমি ডাক্তার তাহের সাহেব আমাদেরকে 19-20 জুলাই বাসা থেকে গ্রেপ্তার করলো। আগের দিন সেলিম ভাই আমার বাসায় আর্মির জামাত সহ বৈঠক করে বাড়ি গেলেন। কঠিন সময়, যোগাযোগ নাই, নেটওয়ার্ক নাই, ফোন নাই, যাতায়াত নাই। তার মধ্যে আমির জামাত আসলেন বিদেশ থেকে, সম্ভবত হজ না কোন সফর করে আসলেন। একদিন পরে আমার বাসায় বৈঠক, যোগাযোগ বিচ্ছিন্ন, আমরা গ্রেপ্তার হয়ে গেলাম। ভেতর থেকে বুঝতে পারছিলাম বাইরে তুমুল আন্দোলন চলছে, ছেলেরা জীবন দিচ্ছে, প্রতিদিন শয়ে শয়ে লাশ হয়ে যাচ্ছে। কারাগার থেকে লোকেরা বলতো, স্যার দেশে আবার একটা কিছু হবে মনে হয়। আমরা অপেক্ষা করতে লাগলাম। বিএনপি, জামাত সব অনেক নেতৃবৃন্দ ঢাকা কেন্দ্রীয় কারাগারে, হাজার হাজার বন্দীরা অস্থির। 5 তারিখ সকালে খবর পাচ্ছি সেনা প্রধান ভাষণ দেবেন। টেলিভিশনের সামনে নেতারা সব দেখছি, আসে না, 11টা 12টা 1টা দেরি হয়, খবর পাচ্ছি না, বোঝা যায় না। ভাষণ দেওয়ার আগেই টেলিভিশনের স্ক্রলে লেখা দেখছি যে শেখ হাসিনা, শেখ রেহানা কিছুক্ষণ আগে হেলিকপ্টারে দেশ থেকে ভারতে চলে গেছে। আপনারা দেখছিলেন? আল্লাহু আকবার! কারাগারের কি দৃশ্য! কারাগারে প্রায় 10,000 বন্দী অস্ত্রসিক্ত হয়ে নির্যাতিত মজলুম বন্দী জীবনে লোকের আল্লাহর কাছে চোখের পানি ফেলেছে, একে অপরকে জড়িয়ে ধরেছে। আমার পাশে বলেছিলেন ডাক্তার তাহের ভাই এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদলেন, আমরা সেজদায় পড়ে গেলাম। একটা স্বৈরাচার এভাবে নির্লজ্জ পতন হয়, হয়ে যাবে ভাবতাম, এইভাবে হবে আমরা তা কোনোদিন কল্পনা করি। কি হলো, আল্লাহ কি দয়া করতে পারে। চলে গেল কোথায়?
দিল্লি।
দিল্লি। যেখানকার মাল সেখানে চলে গেছে, নাকি বলেন? আমরা বলি কেন আপনি পালিয়ে গেলেন? আপনি এত উন্নয়নের জোয়ার, এত টাকা, এত নীতি, আপনি গণতন্ত্রের মানুষ কন্যা, সব নাকি আপনি দেশে।
ঠিক।
তো এত সৎসাহস নৈতিক বল থাকলে পালান কেন? পালিয়ে যায় কারা? চোর পালিয়ে যায়, খুনি পালিয়ে যায়, ধর্ষণকারী পালিয়ে যায়, লুটপাটকারী পালিয়ে যায়, হত্যাকারী পালিয়ে যায়। আপনার যদি সৎ সাহস থাকতো আপনি দাঁড়িয়ে থাকতেন দেশে।
ঠিক।
কি করবো, আমি আইন মোকাবেলা করবো। কিন্তু তোমার কথা এমন এক জায়গায় নিয়ে আল্লাহ তোমাকে ব্যর্থ করেছেন, তোমার পুলিশ, তোমার সেনাবাহিনী তোমার কথা শোনে নাই। সেদিন যাত্রাবাড়ি, ঢাকা মহানগরী উত্তর দক্ষিণ চতুর্দিক থেকে প্রবেশ পথ থেকে লক্ষ কোটি জনতা যে উত্তাল ঢেউ ওই প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনের দিকে ছুটছিল, ও যদি পালিয়ে না যেত আসতে সেদিন পৃথিবীর ইতিহাসে এক ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটে। আমার প্রিয় ভাই, এই কথাটা আমি কেন বললাম বলেন তো? নেয়ামতের শকর, কি নেয়ামত আল্লাহ আমাকে দিলেন, এই নেয়ামতের শকর করবেন না? এই নির্বাচন হচ্ছে সেই শুকরিয়া আদায় করার সুযোগ। কি বড় নিয়ামত! জামাত ইসলামকে নিষিদ্ধ করে দিল, নিবন্ধন বাতিল করে দিল, আমাদের প্রতীকটা তারা কেড়ে নিল, আমাদের নেতাদের ফাঁসি দিয়ে দিল। আমরা মিটিং করতে পারি না, সভা করতে পারি না, দুজন লোক ঘরে বসতে পারি না, সব গ্রেফতার করে বলে তুমি নাশকতা ষড়যন্ত্র করতেছ। আর ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ তারা রাজপথ আটকে মিটিং করবে, ওদের কোনো দোষ হবে না, আমরা ঘর থেকে বেরোতে পারবো না। 16টা বছর আমাদের উপরে অত্যাচার চালানো হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা কি নিয়ামত দিলেন। আমাদের কেন্দ্রীয় অফিস 15টা বছর বন্ধ, ঢুকতে দেয় না, জেলায় জেলায় সব শাখা অফিস বন্ধ, নাকি বলে সব বন্ধ।
ঠিক।
কিন্তু আল্লাহর কি নিয়ামত, আল্লাহ আমাদের সব সুযোগ আবার ফিরিয়ে দিলেন। ওই 5 তারিখ বিকালে যখন হাসিনার পালাবার খবর পেলাম, কারাগার থেকে আমরা জেল সুপার, জেলার কি বলে ডেপুটিদেরকে বললাম যে আমরা বাইরে কথা বলবো, আপনি টেলিফোন নিয়ে আসেন। আমরা ডিভিশনের মধ্যে ছিলাম, বিএনপি জামাতের আমরা সব নেতা। এখন তো সুপার জেলার ডেপুটি জেলার তো কাঁপতেছে ভয়, ইবলিস তো চলে গেছে, এরা আবার সব ইবলিসের খলিফা। কাঁপতে কাঁপতে কয়টা লাগবে, 8টা 9টা ফোন নিয়ে এসেছে জেলের মধ্যে আমাদের রুমে, স্যার স্যার ফোনটা কি করবে? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমি ফোন করলাম জামাতের নেতাদের কাছে, আপনারা কোথায় আছেন, কি খবর? আমাকে বলা হলো আমির জামাত বঙ্গভবনে রাষ্ট্রপতির মিটিং এ আছেন। আলহামদুলিল্লাহ, কি আবেগ সেই মুহূর্তের কথাগুলো স্মরণ করলে আমি সেজদায় অশ্রুসিক্ত হই। কারাগারে কত হাজার মানুষ আমরা জীবন কাটিয়ে ভাবতাম এই দিনের কি কোনো অবসান হবে না। এমন ভাবে আমি পরামর্শ নিলাম আমাদের এক নেতাকে যে আজকেই আমাদের কেন্দ্রীয় অফিস বন্ধ, ওখানে উঠা দরকার। আমাকে খবর দিলেন, বলছেন আমার আপন পরার ভাই আমির জামাত সিদ্ধান্ত দিয়েছেন আজকে রাতেই বঙ্গভবন থেকে বেরিয়ে ওই অফিসেই প্রথম নির্বাহী বৈঠক হবে। আলহামদুলিল্লাহ, দেখলাম যে চিন্তার সাথে মিলে। আলহামদুলিল্লাহ সারা দেশে অফিস খুলে গেল, আপনারা অবাধে বেরিয়ে পড়লেন, মিটিং সভা সব চলতে লাগলো। ঠিক আছে না? শেখ হাসিনা যাওয়ার 4 দিন আগে যে জামাতকে নিষিদ্ধ করলো, শিবির নিষিদ্ধ করলো, 4 দিন পরে আল্লাহ তাকে নিষিদ্ধ করে দিল। এবং দেখেন সেই হারিয়ে যাওয়া গুম হওয়া ব্যারিস্টার আরমানকে ফিরে পেলাম, আজমিকে পেলাম, আমরা অফিস করলাম, বৈঠক করলাম এবং আমিরের জামাত সহ আল্লাহ তাআলা জামাতকে এক মহান উচ্চতায় নিয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। এটাকেই বলেছিলাম।